কোন দেশে গণহত্যাকারীর কোনো গণতান্ত্রিক অধিকার থাকতে পারে না, কোনো ভোট চোরের কোনো গণতান্ত্রিক অধিকার থাকতে পারে না, মানুষ হত্যাকারীদের কোনো গণতান্ত্রিক অধিকার থাকতে পারে না। মানবতা বিরোধী অপরাধে জড়িত হয়েছে আওয়ামী লীগ। এই মানবতা বিরোধী অপরাধের জন্য আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি উঠেছে, ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, এই বাংলার মাটিতে আওয়ামী লীগও নিষিদ্ধ হবে। আওয়ামী লীগের কোনো কর্মকাণ্ড বাংলাদেশে হবে না ইনশাআল্লাহ। 18 বছর আমাদেরকে কণ্ঠ বন্ধ করে রেখেছে। 18টি বছর আমরা কথা বলতে পারি নাই, 18টি বছর আমরা আত্মীয় স্বজন, নিজেদের স্বজন, ছেলে মেয়ে, বউয়ের সাথে থাকতে পারি নাই। আমাদের 18 বছর ফিরিয়ে দেখ, আমাদের আইনের হাতে তুলে দেখ, আমাদের অসুবিধা নাই। তাদের অপরাধ তারা ভোট চোর, তাদের অপরাধ তারা মানুষ হত্যাকারী, তাদের অপরাধ তারা গণহত্যাকারী, তাদের অপরাধ তারা ভোট চুরি করেছে, তাদের অপরাধ তারা ব্যাংক লুট করেছে, তাদের অপরাধ তারা বাংলাদেশের অর্থনীতিকে শ্মশানে পরিণত করেছে, তাদের অপরাধ তারা আয়নাঘর করেছে, তাদের অপরাধ তারা বাংলাদেশকে এই পিলখানায় যে হত্যাকাণ্ড, সেনাবাহিনীকে তারা হত্যা করেছে। আজকে সেনাবাহিনীর সদস্যরা তারা শেখ হাসিনার উপরও ক্ষিপ্ত। আপনারা দেখেছেন ছাত্রদের প্রায় 2000-এর মতো ছাত্রদেরকে হত্যা করেছে। শাপলা চত্বরে হাজার হাজার মুসল্লিদেরকে তারা হত্যা করেছে। পিলখানাতে সাধারণ সেনাবাহিনীর সদস্যদেরকে, এরপরে আবার সেই বিডিআর এর সদস্যদেরকে বিচারের নামে হত্যা করেছে। শেখ হাসিনার যদি ফাঁসি হয় আদালতে, কয়েক হাজার বার ফাঁসি হওয়ার মতো অনুপান আছে এই ট্রাইব্যুনালের কাছে। যার কারণে বলবো হিসাব করে নিতে হবে সব। 18 বছরের হিসাব আমরা বুঝিয়ে দেব ইনশাল্লাহ। দেখুন, আসলে মানুষ তো ক্ষমতা থাকলে ক্ষমতার দম্ভে অনেক কথা বলা যায়, অনেক কথা বলা যায়, কিন্তু যখন তার প্রোটোকল থাকে না, যখন তার ক্ষমতা থাকে না, তখন এগুলা হাস্যকর হিসাবে প্রমাণিত হয়। obaidul quader বলেন আর shaikh hasina বলেন, এরা সবই তো বিনোদন। shaikh hasina তার স্বামীকে বলতো পাগল, আবার এই যখন একটা চমক দিছিল আব্দুল জলিল, সে মান্নান ভুইয়া, তখন আবার সেও প্রমাণিত হয়েছিল পাগল। এই আওয়ামী লীগ তো হচ্ছে পাগলের দল, যার কারণে এই পাগলের দলে কখন কি বলে এটা হিসাব করার মতো আমরা এগুলা বিবেচনা নেই না। এখানে বলেছিল যে সে যতদিন বাঁচবে এখানে দাঁড়িয়ে কথা বলবে। এখন কি obaidul quader বেঁচে নেই? তিনি কোথায় আছেন? তিনি এখন বাংলাদেশে না ভারতে, তাই তো মানুষ জানে না, আওয়ামী লীগের লোক জানে না, কেউই জানে না। এখন তো একজন কর্মীও তাদের নামে নাই। তো যার কারণে আমরা এই আওয়ামী লীগের অফিসের সামনে দাঁড়িয়ে আমরা তো আজকে আসলাম তাদের সাথে দেখা করার জন্য, যে আওয়ামী লীগের নেতাকর্মীরা আসবে তাদের সাথে একটু দেখা করি। 18 বছর আমরা তো দেখা করতে পারি নাই, কিন্তু কাউকেই তো পাচ্ছি না। পুরো বিল্ডিং দেখছি বাথরুমে পরিণত হয়েছে, সেখানে পায়খানা করেছে। শেখ হাসিনার কাছে নাকি একজনে ফোন করে বলেছে, আপা আমাদের অফিসে এখন হাগু করে।
এখন shaikh hasina বলেছে আসলে কি হাগু করে? ও যে হ্যাঁ আপা হাগু করে, তার মানে আওয়ামী লীগের অফিসে একটা টয়লেটে পরিণত হয়েছে। আমরা দাবি করেছি যে 32 নম্বর এটা কাশিমবাজার কুটির। আওয়ামী লীগের সৃষ্টি হয়েছে বাংলাদেশকে ষড়যন্ত্র করার জন্য, ভারত সৃষ্টি করেছিল, যার কারণে এই ষড়যন্ত্রকারী দলটাকে নিষিদ্ধ করতে হবে। 32 নম্বরে বড় বড় ফ্ল্যাট তৈরি করে এই শহীদ যারা হয়েছে, 5 তারিখে যারা শাহাদত বরণ করেছে, তাদের পরিবারগুলোকে যেন সেখানে পুনর্বাসন করা হয়, এটা আমরা দাবি জানাই। আন্দোলন সংগ্রামে ঐক্য কখনো এসি রুমের ভিতর বসে হয় না, এসি রুমের ভিতরে বসে কখনো ঐক্য হয় না। ঐক্য হবে রাজপথে। যার সাহস আছে, বুকের পাটা আছে, তারা রাজপথে নামবে। যাদের সাহস নাই তারা ঘরের ভিতরে এসি রুমে বসে তারপরে তারা বিভিন্ন ধরনের বিভেদ সৃষ্টি করবে। আমরা মনে করি এই রাজপথই নির্ধারণ করবে আগামীর বাংলাদেশ কারা পরিচালনা করবে, আগামী বাংলাদেশ কাদের হাতে যাবে, কিভাবে ঐক্য হবে, ঐক্যের রূপরেখা সমস্ত কিছু এই রাজপথ থেকেই নির্ধারিত হবে ইনশাল্লাহ। আমরা বাংলাদেশের সাধারণ মানুষের ভোট দিয়ে জনপ্রতিনিধি নির্বাচিত করার জন্য আমরা কাজ করছি। আমি 18 সালে পিরোজপুর 2 আসনে ধানের শীষে প্রার্থী হয়েছিলাম। আমার কেন্দ্রের ভিতরে বিজেপি ভোট দিয়েছে, ছাত্রলীগ যুবলীগ ভোট দিয়েছে, দিনের ভোট রাতে দিয়েছে, তারা ভোট চুরি করেছে।
ছাত্রলীগ সভাপতি সাদ্দাম হোসেন তারেক রহমানকে উদ্দেশ্য করে একটি বক্তব্য দিয়েছিল, দেখা না দিলে বন্ধু কথা কইও না। তো আজকে তিনিই পালাতক, এই কি বলতে?
এটা শুধুমাত্র সেই সাদ্দাম হোসেন না, সাদ্দাম হোসেনের চাইতে সাদ্দাম মালের জনপ্রিয়তা অনেক বেশি আমরা দেখেছি। আমরা বাস্তবতা হচ্ছে হাসান মাহমুদ আর এই যে কাউয়া কাদের, তাদেরও তো আমরা খুঁজে পাচ্ছি না। আমরা তো আসছিলাম যে একটু বুক মুলাবে কাউয়া কাদেরের সাথে, উনি আমাদেরকে রাজপথে নামতে বলছিলেন, আমরা তো রাজপথে নামছি, ওনারা কোথায়? আজকে তাদেরকে তো জনগণ খুঁজে পাচ্ছে না। আর আইনের হাতে তুলে দেওয়ার জন্য তো আমরা তো আইন শৃঙ্খলা বাহিনীর সামনে আছি, আমাদেরকে তুলে দেখ।